গানের ছন্দে নাচছে গাজার নুসেইরাত শরণার্থী শিবিরের শিশুরা। যুদ্ধের ভয়াবহতার প্রভাব পড়ছে গাজার শিশুদের কোমল মনে। অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত। সেই অবস্থা থেকে খানিকটা স্বস্তি দিতে শিশুদের ব্রেক ড্যান্স শেখাচ্ছে ক্যাম্পস ব্রেকার্স নামে একটি সংগঠন। রাইস ফর গাজা প্রোগ্রামের আওতায় প্রায় সত্তর জন শিশুকে নাচ শেখাচ্ছে তারা।
نقدم برامج حاليا في ظل الظروف الموجودة، توعوية، تفريغ نفسي، أي شيء ممكن يساعد الطفل على أنه يخرج من الجو اللي هو فيه واللي انفرض عليه لجو ثاني آخر يفصله عن الواقع الأليم والواقع المتعب اللي هو بيعيشه.
বর্তমান পরিস্থিতিতে আমরা শিশুদের মানসিক স্বস্তি দেওয়ার লক্ষ্যে কাজ করছি। যে পরিবেশে শিশুরা বাস করছে তারা যেন মানিয়ে নিতে পারে। আমরা চাই শিশুরা এখানে এসে সময় কাটাক, তাদের মনের কথাগুলো বলুক।
كل هدفنا في إنه الطفل يجي عندنا على المدرسة.
ইসরায়েলি হামলায় গাজা এখন ধ্বংসস্তূপ। কখন কোথায় বিমান হামলা হবে তার নিশ্চয়তা নেই। চলমান সহিংসতায় এখন পর্যন্ত নিশ্চিহ্ন হয়েছে গাজার অসংখ্য আবাসন, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল। তাই নাচের প্রশিক্ষণের জায়গাগুলো যে কোনো সময় হামলার লক্ষ্যবস্তু হতে পারে, বলছিলেন ক্যাম্পস ব্রেকার্সের ব্যবস্থাপনা দলের একজন সদস্য। ক্যাম্পস ব্রেকার্সে যারা নাচ শিখছেন তাদের একজন লিন আলখোর। চোদ্দ বছর বয়সী এই কিশোর নুসেইরাত শরণার্থী শিবিরে পরিবারের সাথে বসবাস করছেন। লিন বলেন, এই সেন্টার তাকে হতাশা থেকে দূরে রেখেছে।
كنت قبل الحرب عايشة حياة
এক বছর ধরে আমি এখানে প্রশিক্ষণ নিচ্ছি। একাডেমিতে এলেই আমার মন ভালো হয়ে যায়। এখানে এলে যুদ্ধের কথা আর মনে থাকে না।
يعني كل حاجة كانت تنجاب لي يعني وأنا قاعدة.
শিক্ষার্থীদের পাশাপাশি স্বস্তি পাচ্ছেন তাদের বাবা মায়েরাও। বলছেন, যুদ্ধের প্রভাবে তাদের সন্তানরা হতাশ হয়ে যাচ্ছিল, সবসময় মন মরা হয়ে থাকত। নাচ শেখার পাশাপাশি এখানে আসা শিশুরা একে অপরের সাথে বন্ধুত্ব তৈরি করছে। এখন তারা উৎফুল্ল থাকে। এই প্রকল্পটি শিশুদের নাচ শেখার পাশাপাশি মনোবল বাড়াতে সহায়তা করবে বলে আশাবাদী ক্যাম্পস ব্রেকার্সের সদস্যরা। Israt Mukti, one international desk.